হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোনো সময় আমি যেন, কোনো সময় আমি যেন ভুলি না তোমারে। হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসছে 30শে নভেম্বর রোজ শনিবার বিকাল 3 ঘটিকা হইতে বাইয়ারা জয়নাল উচ্চ বিদ্যালয় মাঠে বাইয়ারা বাজার নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার উদ্যোগে 28তম ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলে প্রধান ওয়াইজ হিসেবে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বাংলার নন্দিত আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা কারি মুফতি শফিউল্লাহ সাহেব, আলহাজ হজরত মাওলানা কারি মুফতি শফিউল্লাহ সাহেব, খতিব হাজী আব্দুস সাত্তার, কেন্দ্রীয় জামে মসজিদ, শ্রীপুর, গাজীপুর। বিশেষ ওয়াইজিন হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, যুগের আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা মুফতি মানসুর হোসাইন খন্দকার সাহেব, হজরত মাওলানা মুফতি মানসুর হোসাইন খন্দকার সাহেব, প্রিন্সিপাল আন-নূর মাদ্রাসা ঢাকা, সিনিয়র মুফাসসির বিটিভি ও বাংলাদেশ বেতার ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ পেশ করবেন তরুণ ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা আবুল হাশেম মোল্লা সাহেব, হজরত মাওলানা আবুল হাশেম মোল্লা সাহেব, খতিব গোপীবাগ রেলওয়ে জামে মসজিদ, ঢাকা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব ডাক্তার মোহাম্মদ আলী সাহেব, জনাব ডাক্তার মোহাম্মদ আলী সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে আরও ওয়াজ করবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। 30শে নভেম্বরের মাহফিলে এসো মুসলিম দলে দলে, বিকাল 3 ঘটিকার মাহফিলে এসো মুসলিম দলে দলে। বাইয়ারা বাজার নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার উদ্যোগে 28তম ওয়াজ ও দোয়ার মাহফিলে এসো মমিন দলে দলে, বিকাল 3টার মাহফিলে, 30শে নভেম্বর রোজ শনিবারের মাহফিলে এসো মুসলিম দলে দলে।